হ্যালো আসসালামু আলাইকুম, চলে এসেছি বৃষ্টির ব্লগ পেজ থেকে এবং ফ্যাশন ক্লাব পেজ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুন্দর সুন্দর সব শাড়ি। 450 টাকায় থাকবে, একদম ধামাকা ধামাকা কিন্তু অফারে চলছে এই শাড়িগুলো। তো আমরা দেখে নিচ্ছি কি কি শাড়ি থাকে। প্রথমেই দেখাচ্ছি একটা রেড কালারের শাড়িটা, একদম ফুল সিল্কের জামদানি, ফুল সিল্ক জামদানি। এই হচ্ছে অল ওভার একদম সুতা জরি সুতার কাজ করা আছে, ফুল সিল্ক জামদানি শাড়িটা 450 টাকায় থাকবে এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি। এই হচ্ছে অল ওভার শাড়িটা।
12 হাত।
12 হাতের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন কততে? মাত্র মাত্র 450 টাকায়। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি থাকবে 450 টাকা। এই হচ্ছে অ্যানাদার সুন্দর একটা শাড়ি। এই হচ্ছে আর একটা শাড়ি, একদম হাফ সিল্কের উপরে থাকবে এই শাড়িটা। এই যে সুন্দর করে একটা সুতার কাজ করা আছে পুরো শাড়িটাতে, ভিতরে ভিতরে কিন্তু সুতার কাজ করা আছে।
12 হাত।
450 টাকায় 12 হাতের এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন 450। এই হচ্ছে লুকের দিস শাড়ি, দারুণ না শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর। ভিডিওটা দেখবেন না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই হচ্ছে অ্যানাদার একটা সিল্ক কাতান শাড়ি, সম্পূর্ণ জরি সুতার ওয়ার্ক করা সম্পূর্ণ। এই হচ্ছে আঁচলটা দেখেন, নাইস একটা আঁচল আছে। এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা থাকবে জরি সুতার ওয়ার্ক করা।
12 হাত।
12 হাতের এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 450 টাকা। এই হচ্ছে লুক এট this sari, দারুণ দারুণ শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন একদম পানির দামে। আমাদের ক্যাপশনের উপরে অল ডিটেলস বলা আছে, ক্যাপশনটা পড়বেন, পড়ে জেনে বুঝে দেন অর্ডার করবেন। শাড়িগুলো টুকটাক প্রবলেম শাড়ি, লটের শাড়ি। এই হচ্ছে অ্যানাদার একটা শাড়ি, হাফ সিল্কের উপরে থাকবে। পাড়টা কিন্তু দারুণ একটা পাড়, সেলফে একটা প্রিন্ট করা আছে, ছোট ছোট ওয়ার্ক করা আছে শাড়িতে।
12 হাত।
12 হাতের এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 450 টাকায়। একদম টুকটাক প্রবলেম থাকবে, প্রবলেম থাকবে না বললেই চলে আর কি। 95% ফ্রেশ শাড়ি, দেখেন কি দারুণ দারুণ শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন একদম 450 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। All Bangladesh cash on home delivery, কোনো বিকাশ করতে হবে না, শুধু ঝটপট সুন্দর করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম লিখে দিবেন। এই হচ্ছে অ্যানাদার একটা শাড়ি, তাঁত কটনের উপরে থাকছে এই শাড়িটা, জরি সুতার ওয়ার্ক করা, সুতার ওয়ার্ক করা, সম্পূর্ণ শাড়িটাতে কিন্তু একদম সুতা জরি সুতার ওয়ার্ক করা।
12 হাত প্লাস।
12 হাত প্লাসের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন কততে? মাত্র মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু সুন্দর সুন্দর শাড়িগুলো। এই হচ্ছে অ্যানাদার একটা শাড়ি, একদম হাফ সিল্কের উপরে থাকবে এই শাড়িটা। এই যে চওড়া করে একটা পাড় দেখেন, দারুণ একটা আঁচল করা আছে, ভিতরে ভিতরে সেলফি প্রিন্ট করা আছে এবং জরি সুতার কাজ করা আছে ভিতরে ভিতরে।
12 হাত প্লাস।
12 হাত প্লাসের শাড়ি, ঈদের জন্য অনেক অনেক গিফট করতে হয়, তাহলে এখান থেকে সুন্দর করে গিফটগুলো দিয়ে দিতে পারবেন, নিজেরাও কিন্তু পরে ফেলতে পারবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। মাত্র মাত্র 450 টাকা 12 হাত প্লাসের শাড়িটা। এই হচ্ছে অ্যানাদার একটা শাড়ি, হাফ সিল্কের উপরে থাকবে শাড়িটা, সিকোয়েন্সের কাজ করা আছে, জরি সুতার ওয়ার্ক করা আছে। দেখেন একদম হাফ সিল্কের উপরে পাড়টাও একটা সুন্দর একটা পাড় করা আছে, লেজ পাড় করা, পিত কালারের উপরে থাকছে শাড়িটা। সুন্দর না? একদম সুন্দর একটা শাড়ি।
13।
এই শাড়িটা কাউকে গিফট করে দিতে পারেন। 13 হাতের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 450 টাকায়।
13।
নাইস নাইস শাড়িগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু পানির দামে।
অ্যানাদার একটা ফুল সিল্কের শাড়ি, একদম অল ওভার হচ্ছে কাজ করা আছে, পুরো অল ওভার শাড়িতে কাজ করা আছে। এই শাড়িগুলো গিফট করে দিতে পারবেন অনায়াসে, 95% ফ্রেশ শাড়ি পেয়ে যাচ্ছেন কিন্তু।
12 হাত,
12 হাতের এই শাড়িটা 450 টাকায়। দেখেন শাড়িগুলো কত দারুণ দারুণ শাড়ি। এই হচ্ছে অ্যানাদার একটা শাড়ি, তাঁত কটনের উপরে পাচ্ছেন, অল বডি হচ্ছে কাজ করা আছে, সুতার কাজ, জরি সুতার কাজ করা, জাম কালারের উপরে পেয়ে যাচ্ছেন শাড়িটা। একটু আয়রন করে নিলে কিন্তু শাড়িগুলো একদম ই হয়ে যায়।
13 হাত, 13 হাত, 13 হাত,
13 হাতের এই শাড়িটা একটু আয়রন করে নিলে একদম চকচকা হয়ে যাবে শাড়িগুলো। এই হচ্ছে অ্যানাদার একটা শাড়ি, ফুল সিল্কের উপরে থাকবে এই শাড়িটা, একদম ফুল সিল্কে। দেখেন কত চওড়া করে একটা পার করা আছে, একদম মনে হচ্ছে এখনই ইনটেক ফ্রেশ শাড়ি দেখানো হচ্ছে। তারপরও টুকটাক প্রবলেম মেনে নিয়েই অর্ডার করবেন, যাদের প্রবলেম শাড়িতে প্রবলেম আছে তারাও অর্ডার করবেন না।
12 হাত প্লাস, 12 হাত,
12 হাত প্লাসের শাড়ি, যাদের প্রবলেম শাড়িতে প্রবলেম নেই শুধুমাত্র তারাই অর্ডার করবেন। মাত্র মাত্র 450 টাকা। অ্যানাদার একটা সিল্কের উপরে শাড়িটা থাকবে, ফুল সিল্ক, ফুল সিল্কের উপরে চওড়া করে একটা পার করা আছে।
12 হাত,
12 হাতের এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 450 টাকায়। দেখেন কি দারুণ দারুণ শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 450 টাকায়। যে আপুরা এখনো আমাদের ক্যাপশন মানে আমার প্রথমে এই ভিডিওটা প্রথম দেখছেন, যে আপুরা ক্যাপশনটা আগে পড়বেন, পড়ে জেনে বুঝে দেন অর্ডার করবেন শাড়িগুলো। এই হচ্ছে দেখেন একদম আঁচলটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা আছে, ভরা পাটটাতেও সুতার কাজ করা আছে। আর এগুলো হচ্ছে প্রিন্ট করা, একদম লাইট ওয়েট শাড়িটা, এত হালকা, সারাদিন পরে থাকলেও ফিল হবে না আপনি একটা শাড়ি পরেছেন। কত সুন্দর এই শাড়িটা, দারুণ একটা শাড়ি, একদম লাইট ওয়েট হালকা পাতলা।
12 হাত প্লাস, 12 হাত প্লাস,
12 হাত প্লাসের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 450 টাকায়। আমাদের ক্যাপশনটা পড়ে জেনে বুঝে দেন অর্ডার করবেন, টুকটাক প্রবলেম থাকবে মেনে নিয়ে অর্ডার করতে হবে। এই হচ্ছে আনাদার একটা ফুল সিল্ক জামদানি, ইয়েলো কালারের উপরে থাকছে। দেখেন রেড গ্রিন কালারের সুতার কাজগুলো দারুণ না, দারুণ একটা শাড়ি।
12 হাত,
12 হাতের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন কততে? 450 টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। আমাদের পেজটাকে ফলো বাটনে ক্লিক করে দিবেন। যে আপুরা এখনো আমাদের পেজটাকে ফলো বাটনে ক্লিক করে নেই, তারা আমাদের পেজটাকে ফলো বাটনে ক্লিক করে দিবেন। এই হচ্ছে আমাদের একটা সুন্দর শাড়ি, একদম হাফ সিল্কের উপরে থাকছে, অল বডি একদম ভিতরে ভিতরে কিন্তু সুতার কাজ করা আছে। এত আরাম এই শাড়িটা হাফ সিল্কের উপরে, মানে কাউকে দিয়ে গিফট করলে তো সে মহা খুশি হয়ে যাবে, সারাদিন পরে থাকার মতোই এই শাড়িটা।
13 হাত, 13,
দেখেন 13 হাতের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন 13 হাতের। পেজটাকে ফলো বাটনে ক্লিক করে দিবেন, বেশি বেশি করে লাভ লাইক শেয়ার করবেন। লাভ লাইক শেয়ারের উপরে কমেন্টসের উপরে কিন্তু আপনাদের জন্য গিফট থাকবে, চান রাতে আকর্ষণীয় গিফট দেওয়া হবে। সব আপুরা ইতিমধ্যেই তো জেনে গেছেন, তারপরে নতুন আপুদেরকে বলছি, এই হচ্ছে অ্যানাদার একটা শাড়ি, হাফ সিল্কের উপরে থাকবে এই শাড়িটা, ভিতরে ভিতরে জরি সুতার কাজ করা, সেলফেও একটা প্রিন্ট করা আছে।
13 হাত,
দেখেন 13 হাতের এই শাড়িটা দারুণ দারুণ গিফট করা হবে আপনাদের কিন্তু চান রাতে।
13 হাত,
তা আপনারা বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো লাভ লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন। এই হচ্ছে আমাদের একটা সিল্ক শাড়ি, আপনাদের কিন্তু নাম লেখা হচ্ছে, কে কেমন শেয়ার করছেন কমেন্টস করছেন। সিল্কের উপরে থাকছে এই শাড়িটা মাত্র মাত্র 450 টাকা, 12 হাত প্লাসের এই শাড়িটা।
12 হাত প্লাস,
দেখেন কি দারুণ দারুণ শাড়ি, দেখছেন?
অফিস গোয়িং আপুরা কিন্তু বেশি বেশি করে এখান থেকে শাড়িগুলো নিয়ে নিতে পারেন একদম অফার প্রাইসে। রেগুলার যারা শাড়ি পরেন, অনেক অনেক শাড়ি লাগে সেই আপুদের, তারা বেশি বেশি করে শাড়ি নিয়ে নেবেন। এক একদিন এক একটা পরে অফিসে চলে যাবেন। এই হচ্ছে অ্যানাদার একটা শাড়ি, দেখেন এই শাড়িটা কত দারুণ একটা শাড়ি, একদম অল ওভার জরি সুতার কাজ করা, মনে হচ্ছে এখনই ইনটেক এই শাড়িটা ফ্রেশ খোলা হয়েছে, এত ফ্রেশ একটা 95% মানে ফ্রেশ শাড়ি।
12 হাত, 12,
12 হাতের এই শাড়িটা দেখেন কি দারুণ না, ঈদের দিন নিজে পরে ফেলবেন, কাউকে গিফট করবেন, সে তো খুবই খুশি হয়ে যাবে এই সুন্দর শাড়িটা পেয়ে। মাত্র মাত্র 450 টাকা। এই হচ্ছে অ্যানাদার একটা সিল্কের উপরে শাড়ি, দেখেন বল বল প্রিন্ট করা আছে, মানে এগুলো সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে, সুতা দিয়ে একদম মেরুন কালারের উপরে, কি দারুণ না শাড়িটা। 450 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি।
12,
12 হাতের এই শাড়িটা একদম সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটা না পেলে আরেকটা শাড়ি তো পেয়ে যাবেন, পছন্দ হবেই আপনাদের। 100% শিওর হয়ে কনফার্ম হয়ে কিন্তু অর্ডার প্লেস করবেন। আমাদের সব শাড়ি এক পিস করে দিতে কোনো পিস নেই, যে আগে অর্ডার কনফার্ম করবেন সেই শাড়ি পেয়ে যাবেন। দেখেন নীল কালারের উপরে একটা শাড়ি, একদম কত চড়া করে একটা পার করা আছে। নীল কালার তো সব আপুদের অনেক বেশি পছন্দের কালার, তাই না? একদম নীল চুড়ি পরে নীল মানে একটা ব্লাউজ দিয়ে শাড়িটা পরে দিবেন, দারুণ একটা খোপা একটা ফুল পরে নেবেন, দারুণ লাগবে কিন্তু।
12,
12 হাতের এই শাড়িটা দেখেন করকরা মরমর একটা শাড়ি, একদম যে পাবেন সে লাকি। মাত্র মাত্র 450 টাকা দিয়ে এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আনাদার একটা শাড়ি, জামদানির উপরে অল ওভার, একদম ভিতরে পুরো অল ওভার সুতার কাজ করা আছে, মিনাকারি কাজ করা আছে, জরি সুতার মিনাকারি কাজ করা আছে।
12 হাত,
যে কাউকে সুন্দর করে গিফট করে দিবেন, বেশি বেশি করে গিফট করেন ঈদের জন্য সবাইকে, সব আপুদেরকে রিজনেবল প্রাইসে কিন্তু গিফট করে দিতে পারবেন। মাত্র মাত্র 450 টাকা 12 প্লাসের এই শাড়িটা। এই ভিডিওর লাস্ট শাড়ি কাতান শাড়ি, দেখেন কি দারুণ কাতান শাড়িটা, একদম জরি সুতার ওয়ার্ক করা আছে অল বডিতে, সিল্ক কাতান শাড়ি, অল ওভার কিন্তু কাজ করা আছে শাড়িটা, তাই না?
12 হাত।
12 হাত প্লাসের এই সুন্দর শাড়িটা হাতে পেলে বুঝবেন কি দামে আপনারা কি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। কি দারুণ চমৎকার একটা শাড়ি, মাত্র মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। তো তাড়াতাড়ি কি করতে হবে, কনফার্ম করতে হবে, একদম নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে 100% শিওর হয়ে দ্বিতীয় কোনো পিস নেই, যে আগে অর্ডার কনফার্ম করবেন সেই শাড়ি পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।